Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা লোভনীয় চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সেটি হলো পুঁটি মাছ দিয়ে বেগুন আলু শিম, একদম শীতের সিজনেরই সবজি দিয়ে এই চচ্চড়ি রেসিপিটি তৈরি। অসাধারণ টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। কি কি তার সাথে উপকরণগুলো আছে একবার দেখিয়ে দিই। এখানে আছে শিম, আমি দু টুকরো করে কেটে নিয়েছি। বেগুন আছে লম্বা লম্বা করে কেটেছি সরু সরু করে, আর এখানে সরু সরু করে আলু নিয়েছি। এই তিনটি মোট উপকরণ লাগবে। তার সাথে অবশ্যই পুঁটি মাছ লাগবে। পুঁটি মাছ না হলে চচ্চড়ির স্বাদটাই আনা যাবে না। তো এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। আর পেঁয়াজ কুচানো আছে একটা বড় সাইজের, আর 150 গ্রাম এখানে পুঁটি মাছ আছে। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। তো প্রথমেই আমি কড়াটা বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই পুঁটি মাছটা আমি ভেজে নেব নুন হলুদ মেখে। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি পুঁটি মাছগুলো দিয়ে দেবো। খুব বেছে বাছিয়ে বাছিয়ে দিতে হবে, মানে কড়ার গায়ে যাতে লেগে লেগে ভেজে নিতে হবে, একসঙ্গে জড়িয়ে দিলে হবে না। আর একটা মিডিয়াম ফ্লেমে রেখে পুঁটি মাছগুলো অবশ্যই ভেজে নিতে হবে। তো এইভাবে আমি বিছিয়ে দিয়েছি কড়ার গায়ে। তো এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দেবো। দেখুন কিভাবে উল্টিয়ে দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা পুঁটি মাছই কিন্তু ভাজা হবে এপিট ওপিট করে, একটাও কিন্তু কাঁচা থাকবে না। আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন এবার এই এপিটটা দিয়ে দিলাম, বাকি থাকলো আর একবার এপিট ওপিট করে ভেজে নেওয়া। দেখুন বন্ধুরা কতটা ভাজা পরিপূর্ণ হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নেব, তারপর মূল রেসিপির জন্য রেডি করব। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো এই প্রসেসে আপনারা ভেজে নেবেন। এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম চচ্চড়ির জন্য। তেলটা গরম হয়ে গেছে। তো এবার এখানে আমি ফোড়ন হিসাবে কালো জিরে 1 চামচ দিয়ে দিলাম ছোটো চামচে। আপনারা পাঁচফোড়নও দিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, মানে বলতে পারেন মিডিয়াম সাইজের একটা হবে। তো এখানে 3 টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা একটু বুঝে দেবেন। তো এখানে আমি 3 টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আরেকটা দিতে হবে কি রসুন থেতো করে। তো এইভাবে রসুন থেতো করে দেওয়ার পরে ভালোভাবে পেঁয়াজটা, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে। তো ভাজা প্রায় আমার শেষের দিকে। এবার এখানে সবজিগুলো দিয়ে দিলাম একসাথে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো কিন্তু ভেজে নিতে হয় ভালো করে, নাহলে একটা কাঁচা গন্ধই থেকে যাবে। এখন কিন্তু মশলা সেইভাবে দেওয়া হবে না, শুধু একটা মশলা দিতে পারেন আপনারা কাঁচা লবণটা।
কাঁচা লবণটা দিয়ে নিলে কি সবজিটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু বেগুন সিমটা আছে, এটা রসালো সবজি বেগুনটা, তাই তাড়াতাড়ি এটা সিদ্ধ ভাবটা চলে আসে। আর এখানে এইভাবে লবণটা দেওয়ার পর সবজিটা ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে দিতে হবে। পরিমাণে আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন। তো আমি এখানে ঢাকা অবস্থায় দিয়ে রেখেছিলাম। এবার একটু ঢেকে তারপরে দেখাচ্ছি কতটা ভাজা ভাজা হয়ে এসছে সবজিটা। এবার আমি আস্তে আস্তে ঘরে থাকা যে মশলাগুলো আছে একে একে দিতে থাকবো। এই অবধি আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এবার এখানে আমি প্রথমেই হলুদটা দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। একদম অল্প পরিমাণ এক চামচ ছোটো চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য। আপনারা ঝালের লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু কালারের জন্য দিলাম এই লঙ্কার গুঁড়োটা। তো এইভাবে সবজিগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। পরিমাণে অল্প একটু জলও দিয়ে কষিয়ে নিতে পারেন, নাহলে মশলা দিয়ে পুরো একটা গন্ধ থেকেই যাবে। তো এখানে এইভাবে সবজিটা ভেজে নিতে হবে। এই একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এপিট ওপিটভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, আবার নাড়াচাড়া করবো, আবার ঢেকে দেবো। এইভাবে সবজিটা একটু ভেজে ভেজে কষিয়ে নিতে হবে মশলার সাথে। তারপর এখানে আরও আছে দিতে হবে, সেটা হলো পুঁটি মাছ। সেটা এখন দেরি আছে। স্টেপ বাই স্টেপ অবশ্যই আমি দেখিয়ে দেবো। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি কোনো অন্য কোনো রেসিপি দেখতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারেন, আমি দেখাবো। আপনাদের রিকোয়েস্টে আমি রয়েছি, অসুবিধা নেই কোনো। যেরকম রেসিপি বলবেন আমি দেখিয়ে দেবো, যত সম্ভব চেষ্টা করব। তো এখানে এবার আমি পরিমাণ মতো চচ্চড়ির জন্য জলটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিতে হবে। সবজিটা একটু সিদ্ধ হয়ে এলেই পুঁটি মাছটা দিয়ে দেবো। এই পর্যন্ত একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো সবজিটা সিদ্ধ হয়েছে কিনা আমি একবার দেখে নেব। মাঝখানে একবার দেখিয়ে দিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি এখানে পুঁটি মাছগুলো এর ওপরে আমি দিয়ে দেবো। একটাও পুঁটি মাছ ভাঙবে না, যেভাবে ভেজেছি আর যেভাবে প্রসেসে রান্না করছি পুঁটি মাছ একটাও ভাঙবে না। এইভাবে আস্তই পুঁটি মাছ থাকবে। দেখুন এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু অল্প পরিমাণ জল দিয়ে আর একটু সামান্য, মানে অল্প, একদম সামান্য পরিমাণ জল দিয়ে আবার একটু ঢেকে দিয়ে দেবো। 5 মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এবার একটু অল্প পরিমাণ চিনিটা দিয়ে নেবেন স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। তো চিনিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো ভিডিওর মাঝখানে বলি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এইভাবে পাশে থাকবেন, অবশ্যই ভালো ভালো রেসিপি আমি শেয়ার করি। আশা করি দেখতে আপনাদের কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলেও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা লোভনীয় রেসিপি তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।